আসসালামু আলাইকুম। জয়ের মিছিল আছে, সেই মিছিল দেখেন, দেলো দাদার উদ্যোগে যে মিছিল, জয়ের মিছিল দেখেন কত লোক যে আনন্দে মেতেছে, উল্লাসে। আপনাদের কিভাবে যে ধন্যবাদ দেবো আসলে বলে শেষ করা যাচ্ছে না। মানুষ একজনের সাথে আর একজনের সাথে আনন্দ ভাগাভাগি করে নিচ্ছে, যে অনুষ্ঠান আসলে বলে শেষ করা যাবে না। দেখেন মানুষের যে ঢল নেমেছে বলে শেষ করা যাবে না। দেখেন কত লোকজন এসে দাঁড়িয়ে গেছে, ছোট বড় সবার সাথে মিশে আনন্দ ভাগাভাগি করে নিচ্ছে। কিন্তু ফুলভাবেতে ক্লিয়ারভাবেতে আপনাদের দেখাতে পারছি না, কারণ এই জায়গায় যে লাইটের ব্যবস্থা ছিল সেই লাইটটা কেটে যাওয়ার কারণে খুব ভালোভাবেতে আপনাদের আমি দেখাতে পারছি না। কিন্তু লোকজন যে কত লোকজন আসলে বলে শেষ করা যাবে না। দেখেন ছোট বড় সবাদের মাঝে আনন্দ ভাগ করে নিচ্ছে শ শ লোক। কিন্তু দেখেন কত লোক, দেখেন কত লোকের সমাগম। খুব সুন্দর পরিবেশ, ছোট বড় সবাই আছে, আনন্দময় সবার মাঝে ভাগ করে নিচ্ছে। সুন্দর একটি পরিবেশ, দেখেন সবার মাঝে কত সুন্দর একটি পরিবেশ। দেখেন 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 কত সুন্দর একটি পরিবেশ, মনোরম ভাবে সবার মাঝে ভাগাভাগি করে নিচ্ছে।
সব কিছুর মালিক আল্লাহ।
এটা যে সুন্দর একটি দৃশ্য আপনাদের দেখাবো।
আজকে একটা ইলেকশনের সময় বস
দেখেন দাদার উদ্যোগে এই জায়গায় সোহেল সাহেবও আছে বসে, খুব
বস আমার 2 মিনিট একটু কথা আছে, কেউ কথা না বলি।
ভালো ভালো কথা বলবে এবং সান্ত্বনামূলক যে কথাবার্তা বলবে।
এই শোনেন ভাই, আপনাকে সবাই একটা কথা বলি।
এই
বিজয় বস, বিজয় মানে আনন্দ, ঠিক আছে, কিন্তু আনন্দ আমরা সবাই করব, কিন্তু ভ্রাতৃত্ববোধ,
দেখেন।
ভয় ভয়।
যার যার জায়গা, যার যার সম্মান, এইগুলো অটুট থাকবে।
আমরা কারোর না আমরা কারো বদনাম করবো না, না না আমাকে বদনাম করবো না।
আমার কথা হচ্ছে এইটুকু। আমরা আনন্দ ফুর্তি সবই করব।
বজায় রাখবো।
আমার যে সিনিয়র তারে আমি ইজ্জত দেব, আমি তার অসম্মান করব না। তাহলে আমি মানুষ হিসেবে কিন্তু নিকৃষ্ট হয়ে যাবো একেবারে।
ভাই চেয়ারম্যান, হ্যাঁ
এটুকু কিন্তু বজায় রাখতে হবে।
ভাই শুনেন, আপনাকে বলি, আমরা এখন আপনি এটা বলতেছেন, যদি আটতেন আরেকবার আইতে পারতেন
এটা শোনেন, এটা যদি সাধারণ মানুষ বোঝে, আজকে রাতে পরিবেশে এই পরিবেশ থাকতো না, না কখনো না।
একদম।
কিন্তু আমরা এই কাজ করি না।
ভাই, আমি একটু ওই চেয়ারম্যান সাহেব ফোন দিছি, বলছে যে আমরা এখান থেকে যে ভোট দিছি এইটাতে সে সন্তুষ্ট,
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
তার
শুনেন, আমরা আমরা তো চেষ্টা করছি ঘরের থেকে নেতাগুলি মাঠে ভোটারা করে।
মানে আমরা এখানে কম ভোট পাইনি যেভাবে।
যাক, আমরা আমাকে এলাকার মান
আপনাদের পার্সোনালি ধন্যবাদ।
যাই হোক, সবার মাঝে যে দেলোদাদা সন্তুষ্টজনক কথা বললো, আমরা সেই কথাগুলো সবাই আসলে ভালোভাবে বুঝতে পেরেছি।
আপনি ভাই
এবং দেখেন মানুষের কত ঢল নেমেছে। যে আসলে এই জায়গায় লাইটের ব্যবস্থা নেই, তবুও মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে সেই যে মূল্যবান যে কথাগুলো বললো, সেই কথাগুলো ভালোভাবে খেয়াল করে শুনলো এবং জানলো এবং বুঝলো। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।